সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো একটা building বাড়ি তৈরি করতে কিভাবে আমরা খরচ কমাবো, অর্থাৎ অল্প বাজেটে কম টাকায় কিভাবে বাড়িগুলো আমরা তৈরি করব, এই বিষয়ে কিছু আমরা টিপস জানবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা স্টেপ বাই স্টেপ সামনের দিকে আগাবো, কিভাবে আপনারা কম টাকায় এবং ফালতু খরচ পরিহার করবেন এই বিষয়টা আমরা জানবো। তো প্রথমে আমরা যে বিষয় নিয়ে জানবো, আমাদের এক নম্বরে বিষয় হচ্ছে যখনই আপনারা একটা বাড়ি তৈরি করার চিন্তা ভাবনা করবেন তখনই কিন্তু আপনাকে ডিজাইন করেই নিতে হবে, ডিজাইন করে নিতে হবে। এর জন্য আপনাকে যারা এই ডিজাইনের কাজগুলো করে দক্ষ ইঞ্জিনিয়ার, তাদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। তাহলে কি হবে, আপনাদের যে রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনি যেভাবে একটা building তৈরি করতে চান তারা কিন্তু সেইভাবে দেওয়ার চেষ্টা করবে। আপনি তাদের সাথে খোলাখুলি বলবেন যে আমি অল্প টাকার ভিতরে এই জিনিসগুলো করব, তাহলে ওনারা আপনাকে সেইভাবে একটা ডিজাইন তৈরি করে দিবে। এরপরে আপনি এই ডিজাইন ধরে ধরে কাজগুলো করবেন, সামনের দিকে অগ্রসর হবেন। তবে প্রথমে ধাপে যে আমাদের বিষয় হচ্ছে তা হচ্ছে ডিজাইন করে নিতে হবে, তাহলে আপনার কাজ এবং আপনার অল্প টাকার ভিতরে করা সম্ভব হবে। দুই নাম্বার আমরা আসবো, যখনই আপনারা একটা জমি কিনবেন বা জমি নির্বাচন করবেন, এই জমিটা যেন আয়তাকার অথবা বর্গাকার হয়ে থাকে। দেখেন অনেক সময় আমরা প্লট আকারে জমি ক্রয় করে থাকি বা আমাদের এই আমরা আমরা যারা গ্রামে বাড়ি করি তাদের কিন্তু অনেক জায়গা থাকে, তার ভিতরে একটা জায়গা তারা সিলেক্ট করে, সেই জায়গাটা যেন আমার আয়তাকার অথবা বর্গাকার। বর্গাকার হলে কিন্তু ভালো। বর্গাকার হচ্ছে যে আপনার এদিকে ধরেন তিরিশ ফিট, এদিকেও তিরিশ ফিট, এটা হচ্ছে বর্গাকার, অর্থাৎ চতুর্দিকে যে বাহুগুলো সমান থাকবে। এরকম জায়গা যদি আপনারা নির্বাচন করতে পারেন তাহলে কিন্তু আপনার খরচ অনেকাংশে কমে যাবে। কেন কমে যাবে? যখনই বর্গ স্কোয়ার জায়গার উপরে বাড়ি করবেন তখন কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আবার যদি এর থেকে আপনার এই আয়তাকার ধরেন এদিকে পঞ্চাশ ফিট, এদিকে বিশ ফিট, এইভাবে হলেও কিন্তু কিছুটা কমবে। তবে যদি আপনারা এই বর্গ বর্গকর জায়গার উপরে নির্মাণ করেন তাহলে কিন্তু খরচ কমে যাবে অনেকেই, তাহলে আপনার প্রতিটা জায়গায় ব্যবহার করা যাবে। আবার যদি মনে করেন আমি একটা প্লট কিনলাম, এই প্লটটির এই মাপ হচ্ছে এরকম এরকম, এদিক দিয়ে আমি পঞ্চাশ ফিট নিলাম, এদিকে বিশ ফিট, এদিকে তিরিশ ফিট, এই ক্ষেত্রে কি হয় আপনার জায়গাটা অপচয় হবে বেশি। এই কারণে কিছু কিছু ধাপ আছে, এই ধাপগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু একটা বাড়িতে আপনারা অল্প টাকায় এবং সাশ্রয়ী রেটে কাজটা করাতে পারবেন। এখন আমরা এরপরে যে বিষয় জানবো, এরপরে তিন নাম্বার বিষয় আমাদের, যখন আপনারা এই ল্যান্ড ল্যান্ড যখন কিনবেন তখন কিন্তু রাস্তার ধারে যেন হয়, অর্থাৎ আমাদের ধরেন আপনি মেইন রাস্তা বা আপনার মোটামুটি পকেট রাস্তা, এই রাস্তার সাথেই যেন এই ফ্লোরটা হয় বা এই জায়গাটা হয়, তাহলে কি হবে, আপনার এই যে রোডটা আছে এই রোডে সরাসরি গাড়িগুলো আসতে পারবে। সেটা পাথরের গাড়ি হোক, ইটের গাড়ি হোক, tiles এর গাড়ি হোক এবং বালির গাড়ি হোক, যেই গাড়িগুলোই আপনারা কেরিং করেন না কেন এটা আপনাদের জন্য সহজ হবে। আবার যদি মনে করেন আমার একটা প্লট বা জায়গা আছে এই রাস্তা থেকে দূরে, এখানে এই যে গাড়িটা, এই গাড়িটা আসার কোনো সম্ভাবনা নাই, সেক্ষেত্রে আপনাকে কেরিং করে নিতে হবে। এই ক্ষেত্রে আপনার খরচটা কি হবে, বেড়ে যাবে। এই বিষয়টা আপনাকে জানতে হবে যে আমার রাস্তার সাথে যেন এই জায়গাটা বা প্লটটা হয়ে থাকে, তাহলে কিন্তু আমার খরচ অনেক কমে যাবে। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে আমরা চার নাম্বারে অপশন যাব। আমরা চার নাম্বার অপশন আমরা লিখতে পারব বাড়ির হাইট, অর্থাৎ আমরা building হাইট, building হাইট। এখন দেখা যায় যে আপনি অল্প টাকার ভিতরে বাড়ি করবেন এবং অল্প বাজেট আছে আপনার, সেই ক্ষেত্রে building হাইটটা আপনাকে স্ট্যান্ডার্ড রাখতে হবে বা যে যতটুকু রাখলেই হয় ততটুকু রাখতে হবে। এখন চিন্তা করেন আমি একটা building এর হাইট দিলাম, এটা ধরেন স্ল্যাব আর এটা হচ্ছে ফ্লোর, ফ্লোর এর হাইটটা দিলাম আমি বারো ফিট। এই বারো ফিট চিন্তা করলেন যে আমি যদি বারো ফিট দেই তাহলে আমার বাতাস, আলো বাতাস চলাচল করবে এবং আমরা স্বাচ্ছন্দ্য বোধ মনে করব। সেই ক্ষেত্রে আপনাকে খরচটা কিন্তু আপনার বেড়ে যাবে, খেয়াল রাখতে হবে। আমরা যেহেতু অল্প বাজেট নিয়ে আলোচনা করব, সেহেতু কিভাবে খরচগুলো কমানো যায় বা কিভাবে এই খরচ থেকে রক্ষা পাওয়া যায় সেই বিষয়গুলো আপনার আমরা আলোচনা করব। তো অবশ্যই খেয়াল রাখতে হবে, যখনই আপনি low বাজেটের ভিতরে বাড়িগুলো করবেন তখনই কিন্তু আপনার হাইটটা কিন্তু দেখতে হবে যেন কোনোভাবে এই হাইটটা বেশি না হয়। বারো ফিট হলে দুই ফিট হাইটে আপনার খরচ বেশি হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার rod, সিমেন্ট, বালি, যদি পাথর ব্যবহার করেন পাথর, রং, tiles সবকিছু কিন্তু বেশি ব্যবহার করতে হবে। এই কারণে আপনারা হাইটটা রাখবেন দশ ফিট বা দশ ফিট পাঁচ ইঞ্চি যদি রাখেন রাখতে পারেন, তবে এর ভিতরে আপনারা সীমাবদ্ধ রাখবেন, এতে করে খরচ আপনাদের বেঁচে যাবে বা অবশিষ্ট খরচ হবে না, অতিরিক্ত খরচ হবে না। এরপরে আমরা পাঁচ নাম্বার বিষয় নিয়ে আলোচনা করব। পাঁচ নাম্বার বিষয় হচ্ছে যখন আপনারা এই স্ল্যাব কাস্টিং করবেন, কাস্টিং এই কাস্টিং করার পরে স্ল্যাব যখন শাটারিং খুলে ফেলবেন তখনই কিন্তু আপনার এই স্ল্যাবের নিচে যে আমরা প্লাস্টিক বা পলিথিন ব্যবহার করে থাকি, এই প্লাস্টিকটা কিন্তু সাথে সাথে খুলে ফেলতে হবে। আবার যদি আপনারা এই প্লাস্টিকটা সাথে সাথে খুলে না ফেলেন তাহলে কিন্তু আস্তে আস্তে বাতাস আলো পাওয়ার জন্য বা পাওয়ার পরে সেই প্লাস্টিকটা ছাদের গায়ে এমনভাবে লেগে থাকবে, এর পরবর্তীতে আপনারা সহজে কিন্তু এটা খুলতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার তখন কি করতে হবে, আপনার অধিক মাত্রায় চিপিং করতে হবে, আবার দেখা যাবে গ্রাউন্ডিং মেশিন ব্যবহার করতে হবে এবং অনেক সময় আগুন লাগাই দিয়ে পুড়ে ফেলতে হবে। তো এত কিছু না করে আপনারা যদি খরচ বাঁচাতে চান এই বিষয়ে মাথায় রাখবেন, যখনই আপনারা ছাদের বা অন্য অন্য যেখানে আপনি প্লাস্টিক ব্যবহার করছেন সেই অংশটা যদি আপনারা শাটারটা খোলার সাথে সাথে যেন আপনার এই প্লাস্টিকটা খোলা হয়, তাহলে কি হবে, এই প্লাস্টিক খোলার খোলার কারণে আপনার খরচটা সাথে সাথে কমে যাবে। আর যদি পরে আপনারা এই বিষয়টা লক্ষ্য করেন বা দেখেন সেক্ষেত্রে খরচ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এরপর আমরা ছয় নাম্বার বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কিন্তু পাঁচ নাম্বার বিষয় আলোচনা করা হয়ে গেল। ছয় নাম্বার বিষয় যদি আমরা আলোচনা করি, আপনা আপনাদের এই যে আমরা অনেক সময় কিছু মালামাল কিনি, যেমন স্যান্ড, স্যান্ড হচ্ছে বালি, বালি, তারপর স্টোন, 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 স্যান্ড মানে পাথর, পাথর, বালি, খোয়া, খোয়া, এগুলো যখন আমরা ক্রয় করি তখন কিন্তু সাধারণ মানুষ আমরা এই মাপটা বুঝি না। অর্থাৎ এই মাপটা বুঝি না এরকম যে আমার ধরেন এটা টলির মাপ, এই মাপটা আমার ধরেন পনেরো ফিট, পনেরো ফিট ছয় ইঞ্চি, এই মাপটা ধরেন আমার চার ফিট নয় ইঞ্চি, আবার হাইটটা ধরেন হাইটটা আমার দুই ফিট। তো অনেক সময় দেখা যায় যে এই মাপটা যদি আমি না বুঝি, অর্থাৎ স্কোয়ার ফিট এবং সিএফটি যদি না বুঝি তাহলে সমস্যা। আমাদের কি করতে হবে, এই অংশটা সিএফটি বের করতে হবে, সিএফটি বের করতে হবে। এখন যদি আমি সিএফটি সিএফটি বের করতে ভুল করি তাহলে কিন্তু আমাকে খেসারতটা দিতে হবে। অর্থাৎ এক সেফটি যদি কোনোভাবে জানেন যে এক সেফটির দাম দুইশো টাকা, তাহলে কিন্তু আপনার এক সেফটি বাড়লেই দুইশো টাকা বৃদ্ধি হবে। কিভাবে বৃদ্ধি হবে আমি সহজভাবে একটা আপনাদের বিষয় বলি। এই যে এখানে আছে পনেরো ফিট ছয় ইঞ্চি, অনেকে কি করবে আপনার যখন গুণ দিবে তখন এই যে পনেরো পয়েন্ট ছয়, আবার এখানে ফোর পয়েন্ট নাইন, এখানে টু, এইভাবে কিন্তু গুণন দিবে। এইভাবে গুণন দিলে কিন্তু আপনার হবে না। অর্থাৎ এখানে কিন্তু ইঞ্চি, এখানে কিন্তু ইঞ্চি, ইঞ্চি ফিটে এক করা যাবে না। এই এক করার কারণে কিন্তু আপনার অনেকটা খরচ হবে। এখানে যদি আপনি ধরেন এখানে আসলো আমার সামথিং আসলো পাঁচশো দশ, আবার যদি এটা সঠিকভাবে লেখেন, এটা সঠিকভাবে কি, সঠিকভাবে হচ্ছে যে আমার এই যে পনেরো পয়েন্ট ফাইভ, এটা কিন্তু ছয় ইঞ্চি গুণন এই যে চার পয়েন্ট নয়, নয় বলতে সেভেন ফাইভ, আর এখানে দুই দুই আছে, তাহলে আমাদের এখানে অবশ্যই এটা পাঁচশো বা পাঁচশোর নিচে আসবে। আমি এটা সে বুঝে দিলাম, আমি এখন ক্যালকুলেশন করি নাই, তো আমি বুঝে দিলাম যে আপনার দেখেন এখানে পনেরো পয়েন্ট পাঁচ আর এখানে পনেরো পয়েন্ট ছয়, এই যে ছয় ইঞ্চি, এই কারণে ইঞ্চি এবং ফিটকে একত্রিত করা যাবে না, ফিট হিসাবেই হিসাব করতে হবে। ইঞ্চিটাকে আপনারা বারো দিয়ে ভাগ করে ফিটে নিয়ে আসবেন, তাহলে আপনার এই যে হিসাবটা, এই হিসাব আপনারা বুঝতে পারবেন এবং এখান থেকে টাকা পয়সা বেশি খরচ হবে না বা অতিরিক্ত দিতে হবে না। এটা একটা বিষয় গেল। এরপর আমরা সাত নাম্বার বিষয় নিয়ে আলোচনা করব। সাত নাম্বার আমাদের matarials. Matarials ওয়েস্টেজ যেন কম হয়, অর্থাৎ সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু ওয়েস্টেজ আছে, যেমন সিমেন্ট, আপনার বালি, এরপরে খোয়া, এরপরে rod, প্রতিটা জিনিসে কিন্তু ওয়েস্টেজ আছে, যেমন tiles, সব কিছু আছে ওয়েস্টেজ। তবে আমাদের মাথায় রাখতে হবে এই ওয়েস্টেজটা যেন কম হয়ে থাকে। অর্থাৎ আমরা যখন একটা building বাড়ি করব তখন সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে কোনো কিছু যেন নষ্ট না হয়। যেমন মনে করেন যে আমি সিমেন্ট একেবারে কিনে রাখলাম ছয়শো ব্যাগ, পাঁচশো ব্যাগ, এখন এই ব্যাগ রাখার কারণে আমরা স্তূপ করে রাখলাম, এমন এক জায়গায় স্তূপ করে রাখলাম, দেখলাম যে নিচের প্রায় পাঁচটা লাইন পাঁচটা লাইন আমার নষ্ট হয়ে গেছে। তাহলে যদি এইভাবে আপনারা মাল নষ্ট করে থাকেন তাহলে কিন্তু খরচ বেড়ে যাবে। তবে লক্ষ্য রাখতে হবে যখনই আপনার দরকার হয় যে আমার দরকার আছে একবারে বেশি বস্তা নিয়ে আসবো, তাহলে আপনাকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে আর সিমেন্টটা মেঝে থেকে উপরে রাখতে হবে, তাহলে সিমেন্ট নষ্ট হবে না। অর্থাৎ নষ্ট জিনিসটা করা যাবে না, ওয়েস্টেজ হচ্ছে নষ্ট, এই নষ্ট করা যাবে না, সেটা সর্বক্ষেত্রে। আবার রডের বেলায় আমরা হিসাব যদি করি তাহলে আমাদের নির্দিষ্ট জায়গার ভিতরে আমরা লেপিং ফেলতে ফেলতে হবে, এতে করে যেমন ওয়েস্টেজ হবে না, অন্য দিক দিয়ে আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এই হচ্ছে এই বিষয়গুলো নিয়েই কিন্তু একটা building এর খরচ কম বেশি হতে পারে। আমরা পরবর্তীতে যাব আমাদের আট নাম্বার। আমরা যখন এই যে সিমেন্ট কিনতে যাব তখন যেন আমরা ব্র্যান্ডের সিমেন্টটা না কিনি। অনেক সময় দেখা যায় যে বড় বড় ব্র্যান্ড আছে তাদের যেই কাজ সিমেন্টের, আবার মিডিয়াম কোম্পানি, মিডিয়াম ধরনের যে কোম্পানিগুলো আছে তাদের কিন্তু সিমেন্টের একই কাজ হয়ে থাকে। অর্থাৎ এরা কিন্তু ব্র্যান্ড, এরা ব্র্যান্ডিং করে, সেই সাথে প্রচুর পরিমাণে অ্যাড শো করে। আবার দেখা যায় যে এইভাবে কিন্তু চলে, কিন্তু দেখা যায় যে মিডিয়াম কোম্পানি যেই মধ্য পর্যায়ের কোম্পানিগুলো আছে তাদের সিমেন্টও কিন্তু ভালো। আপনাকে মাথায় রাখতে হবে, যেহেতু আমি কম বাজেটের ভিতরে বাড়ি করব, সেহেতু আমি একেবারে হাই ব্র্যান্ডের এই সিমেন্টগুলো ব্যবহার না করে আমরা লো ব্র্যান্ডের সিমেন্টগুলো ব্যবহার করতে পারি। এবং কেনার সময় অবশ্যই দেখে নেবেন ওপি ওপিসি পিসিসি। এখন দেখে যে আপনার পিসিসি সিমেন্ট দিয়ে হচ্ছে কাজ, সে জায়গায় আপনি ওপিসি সিমেন্ট লাগালেন, তাহলে কিন্তু আপনার প্রতি বস্তায় প্রায় ষাট থেকে সত্তর টাকা বা আশি টাকা বেশি খরচ হয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। এরপরে আমরা নয় নাম্বার যদি আসি, আমাদের নাম্বার হচ্ছে নয়। নয় নাম্বারে আমরা রডের বেলাও কিন্তু একই, অর্থাৎ যখনই আমরা এই রডগুলো কিনবো তখন হাই ব্র্যান্ডের না কিনে আমরা দেখব যে আমাদের বাজারে সচরাচর যেই রডগুলো বেচা কেনা হয়, সবাই যেটা ব্যবহার করে এবং সবার কাছে রেজাল্ট ভালো, সেরকম মানের কিন্তু আপনারা এই রডগুলো ব্যবহার করবেন। অবশ্যই হাই ব্র্যান্ডের ব্যবহার করার দরকার নাই, যেহেতু আপনি চিন্তা করবেন যে আমার কিভাবে খরচটা কমিয়ে আসতে পারে, আমরা কিভাবে খরচ কমাবো। অনেকেই এই বিষয়টা বলে কিন্তু এই জিনিসগুলো মেনে চলে না। এরপরে আমরা দশ নাম্বার যদি দেখি, দশ নাম্বার আমাদের একটা building এর একটা building এর যে সামনের দৃশ্য, front front elevation front elevation এই ফ্রন্ট এলিভেশনটা আমাদের কোনোভাবে যেন গর্জিয়াস আকারের না হয়, এটা যেন সিম্পল ভাবে হয়। অনেক সময় দেখা যায় যে সামনে যে ডিজাইন থাকে, আর্টস থাকে, পর্সটা সেরকম ভাবে থাকে, অর্থাৎ প্রায় জমিদারের বাড়ি অথবা আরো বড় বড় যে নিদর্শন আছে সেরকম চিন্তা ভাবনা করে। কিন্তু আপনি যখন এই চিন্তা করবেন যে আমি কম বাজেটে, low বাজেটে এই বাড়ি ডিজাইন করব, তখন কিন্তু আপনাকে সামনের ডিজাইনটা সিম্পল রাখতে হবে, যেটুকু রাখলে আপনার বিল্ডিংটাও ভালো দেখা যাবে এবং আপনার খরচটা কম হবে, এইভাবে করতে হবে। আবার যদি দেখা যায় যে একটা বিল্ডিংয়ের সামনেই আপনারা অনেক কিছু কাজ করবেন, আবার দেখা যায় যে সেখানে আপনারা পয়েন্টিং করবেন, সেক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে একবার প্লাস্টার করতে হবে, আবার প্লাস্টার করতে হবে, তাহলে প্লাস্টার হচ্ছে দুইবার, এবং সেই সাথে প্লাস্টার দুইবার করবেন, খরচ যেমন আপনার মালামাল খরচ যাবে, সেইভাবে লেবার খরচটা কিন্তু বৃদ্ধি হবে। এই কারণে আপনাকে খেয়াল রাখতে হবে যেন সামনের দৃশ্যটা সিম্পলভাবে হয়, অর্থাৎ যতটুকু না হলে নয় ততটুকুর ভিতরে যেন এই ডিজাইনগুলো হয়, তাহলে আপনার খরচটা লিমিটের ভিতর থাকবে, আপনার সাধ্যের ভিতরে এই খরচগুলো থাকবে। এখন আমরা এগারো নাম্বার যদি দেখি, আমরা যে ব্রিক ব্যবহার করি একটা building এর মূল যে চালিকা বা মূল matarials বেশি পরিমাণ লাগে সেটা হচ্ছে ইট। সেটা খোয়ার জন্য হোক, গাঁথনির জন্য হোক, এগুলো কিন্তু লাগবেই, অর্থাৎ আপনার ঢালাই ক্ষেত্রেও লাগবে, গাঁথনির ক্ষেত্রেও এই ইটটা লাগবে। এখন যদি চিন্তা করেন যে আমি low বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে করব, তাহলে কি করতে হবে, আপনাকে এই ইটের বিকল্প কিছু বেছে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে আপনারা কম্পেয়ার করবেন যে আমার একটা, অনেকে কিন্তু ব্লক ব্যবহার করে, যে ব্লকগুলো তৈরি হচ্ছে ব্লকগুলো তৈরি হচ্ছে, এই ব্লকগুলো কিন্তু ব্যবহার করে থাকে। এক্ষেত্রে এই ইটের থেকে এই ব্লকগুলোর দাম কম, কিন্তু সেক্ষেত্রে আপনাকে বিশ্বস্ত জায়গা থেকে এই ব্লকগুলো কিনতে হবে এবং যারা সঠিক matarials দিয়ে এই এই ব্লকগুলো তৈরি করে তাদের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। আমার এগারো নাম্বার চলে গেল, এখন আমরা বারো নাম্বার বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের বারো নাম্বার বিষয় আমরা যদি আলোচনা করতে যাই তাহলে আমরা আমরা যদি ফ্রেম স্ট্রাকচার আমরা যদি স্ট্রাকচার আমরা যদি ফ্রেম স্ট্রাকচার করি, অর্থাৎ সেখানে column থাকে আমাদের, সেই ক্ষেত্রে আমরা যে ভিতরে যে ওয়ালগুলো এবং সব ওয়ালে আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি করব, পাঁচ ইঞ্চি আমরা গাঁথনি করব যদি আমাদের এই ফ্রেম স্ট্রাকচার থাকে, column, গেট beam, ছাদ, এইভাবে যদি আমরা ঢালাই দেই তাহলে গাঁথনিগুলো আমরা পাঁচ ইঞ্চি করব, কখনো আমরা দশ ইঞ্চি গাঁথনি দিব না। দশ ইঞ্চি গাঁথনি দিলে আমাদের খরচ বেশি হবে। যদি আপনারা ব্রিক ফাউন্ডেশন দেন সেক্ষেত্রে আপনারা দিতে পারেন, তবে যখনই আপনারা ফ্রেম স্ট্রাকচার করবেন তখনই কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি দিতে হবে। আর দশ ইঞ্চি গাঁথনি দিলে কিন্তু আপনার খরচটা বেশি হবে, যেমন matarials লাগবে সেই অনুরূপভাবে আপনার মিস্ত্রি খরচটা বেড়ে যাবে, এইদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে আমরা তেরো নম্বর যদি আমরা আইটেম নিয়ে আলোচনা করি, আমরা যে ডোর এবং window ব্যবহার করি, এই ডোর এবং window যেন আমরা কাঠের ব্যবহার না করে কাঠের ব্যবহার না করে যেন আমরা যে ফ্ল্যাশ ডোর আছে সেগুলো যেন ব্যবহার করি। কাঠের যদি ব্যবহার করি একটা ডোরের ক্ষেত্রে আমার প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগতে পারে। আবার যদি এই এই দরজাটা আমরা ফ্ল্যাশ ডোর ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের কত দশ থেকে বারো হাজার টাকা বা আশেপাশে এরকম হতে পারে, যেটা matarials উপর নির্ভর করে। তো খেয়াল রাখতে হবে। অনুরূপভাবে আমরা যখন জানালাগুলো দেব, এই জানালাগুলো যখন আমরা দিব তখন আমরা যেন কাঠ ব্যবহার না করে আমরা সেটাকে থাই অ্যালুমিনিয়াম দিয়ে ব্যবহার করি, এক্ষেত্রে আমাদের খরচ কিন্তু কম হবে। যখনই আপনারা কাঠ কাঠের দিকে আসবেন তখন ভালো কাঠ নিতে হবে। এই ভালো কাঠ নিতে গেলে আপনার যেমন কাঠের দরকার সেই রকম আবার খরচও বেশি হবে। এই কারণে এর বিকল্প হিসাবে আপনারা এইগুলো ব্যবহার করতে পারেন, থাই অ্যালুমিনিয়াম এবং সেই সাথে ফ্লাশ ডোর আপনারা ব্যবহার করতে পারেন। অথবা যদি আপনারা চান যে আমি এমএস অ্যাঙ্গেল দিয়ে এমএস শিট দিয়ে যেই দরজাগুলো হয় আমরা সচরাচর যে বাড়িগুলো দেই, অর্থাৎ তিন শেড বাড়িগুলো, হাফ building বাড়িগুলো, সেগুলো কিন্তু দিতে পারি। এক্ষেত্রেও আপনার খরচটা কমে আসবে। আমরা চোদ্দ নাম্বার বিষয় নিয়ে যদি আলোচনা করি তাহলে আমরা লিখতে পারবো আমরা আমরা দরজা জানলা যেমন দিলাম, এবার রঙের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, paint. এই দরজা সবগুলো অর্থাৎ একটা building এর রং রং করতে হয়, সেই ক্ষেত্রে আমরা যখন রংগুলো করব তখন দেখে শুনে করব। দেখা যায় যে আপনারা ডিস্টেম্পার দিয়েও কিন্তু হয়, আবার দেখা যায় যে লাক্সারি অ্যাপার্টমেন্ট যে রংগুলো থাকে, প্লাস্টিক paint থাকে, এগুলো কিন্তু থাকে, এই জন্য খরচটা আপনার অনেক বেশি হবে। এই কারণে আপনারা নর্মাল যেভাবে রংগুলো করেন সেইভাবে রংগুলো করবেন, যাতে করে আপনাদের খরচটা কমে আসবে। আমরা এরপরে যে আলোচনা করব তা হচ্ছে পনেরো নাম্বার। পনেরো নাম্বার হচ্ছে আমরা যখন ইলেকট্রিক ইলেকট্রিক যখন আমরা পয়েন্টগুলো দেব, ইলেকট্রিক পয়েন্ট ইলেকট্রিক পয়েন্টগুলো যখন দেব তখন আমরা যেন সঠিক জায়গায় সঠিকভাবে দিতে পারি এবং অতিরিক্ত যেন না দেই। যত আপনারা জানেন যে ইলেকট্রিক পয়েন্টের উপরে ইলেকট্রিক মিস্ত্রির বিল নির্ধারণ হয়, যা তারা যত আপনাকে পয়েন্ট দিবে, switch point, point, fan point, আপনার যে পাওয়ার পয়েন্ট থাকে, এই পয়েন্টের উপরে যেহেতু তার বিল আসবে এবং খরচা বেশি হবে, অর্থাৎ আপনার যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকু পয়েন্ট দিবেন। পয়েন্ট বলতে আপনার ইলেকট্রিক যেখানে ব্যবহার করবেন, সুইচ, সকেট, পাওয়ার পয়েন্ট, এইগুলো যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনার যেখানে যতটা দরকার ততটা ব্যবহার করবেন। অতিরিক্ত ব্যবহার করলে আপনার যেমন তার, এই মিস্ত্রি খরচ, সেই সাথে আপনার আরও খরচ পড়বে, সুইচ, সকেট, এগুলো কিন্তু অতিরিক্ত করা যাবে না, যেখানে যতটুকু দরকার ততটুকু আপনাকে দিতে হবে। এবার যদি আমরা ষোলো নাম্বার বিষয় নিয়ে আলোচনা করি, তাহলে এই যে আমরা প্রথমেই কিন্তু ডিজাইন করেছিলাম এই বাড়ি কাজ, এই বাড়ি কাজ যখন ধরছি তখন কিন্তু আমরা ড্রয়িং ডিজাইন ড্রয়িং ডিজাইন করেছিলাম। এখন কাজ করতে করতে অর্ধেক সময় আসার পর চিন্তা করলেন যে আমার এই ওয়ালটা এই দিকে হবে না এই দিক দিয়ে হবে, এই ওয়াল ভেঙে দিলেন। আবার চিন্তা করলেন যে আমার এটা এরকম হবে না ওইরকম হবে, আবার মনে করেন যে একটা ভেঙে দিলেন, কাজ করলেন বারবার। এইভাবে বারবার কিন্তু পরিবর্তন করা যাবে না। প্রথমেই আপনাকে এই ডিজাইনটা নিয়ে অ্যানালাইসিস করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। যখনই আপনার ফাইনাল হয়ে যাবে তখন আপনার কাজ শুরু করবেন। এতে করে কাজ করার করার ভিতরে বা করার সময় যেন একটা ওয়াল, একটা স্ট্রাকচার ভাঙতে না হয়। যতই ভাঙবেন ততই কিন্তু খরচ আপনাদের বেড়ে যাবে এবং এটা নতুন করে করতে গেলে আরো খরচ হবে। এ কারণে খেয়াল রাখবেন যেন বারবার এই ডিজাইনটা যেন পরিবর্তন করা না হয়, একইভাবে যেন থাকে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবার আমরা যদি ষোলো নাম্বার অপশনে যাই, তাহলে আমরা এই যে tiles আমরা কিনবো, এই tiles কেনার সময় আপনাকে দেখতে হবে আমার কিন্তু পাথর পাথর যেটা স্টোন দিয়ে তৈরি, এই tiles কিনতে গেলে টাকা বেশি খরচ হবে। অর্থাৎ আপনাকে নর্মালভাবে নর্মাল যে মিডিয়াম কোম্পানি, সেই কোম্পানির সেই matarials কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে আপনাকে tiles এর ক্ষেত্রেও খরচটা বেঁচে যাবে। আবার যদি দেখা যায় যে আপনার একটা building য়ের প্রায় ফ্লোর tiles যদি আলোচনা করেন, আমি সব ফ্লোর tiles একই কালার দেবো, তাহলে কিন্তু আপনার কি ওয়েস্টেজ কম হবে, অর্থাৎ আলাদা আলাদাভাবে বেশি নষ্ট হবে না। আবার যদি দেখা যায় যে আপনার দুইটা বাথরুম, আমি চিন্তা করলাম যে একই রকম tiles দেবো, তাহলে কিন্তু আপনার খরচটা কমে যাবে। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেখানে যতটুকু আপনার tiles দরকার সেখানে ততটুকু tiles ব্যবহার করতে পারবেন। আবার দেখা যায় যে আপনার ফ্লোরে ষোলো ষোলো tiles হলেই এনাফ, সেক্ষেত্রে আপনি আটচল্লিশ আটচল্লিশ দিলেন, চব্বিশ চব্বিশ দিলেন, তাহলে কিন্তু খরচটা এইভাবে কিন্তু বেড়ে যাবে। যেহেতু আপনি কম খরচ এবং অযথা খরচগুলো থেকে মুক্তি পেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আঠারো নাম্বারে আমরা শেষ নাম্বার বা আঠারো নাম্বার পয়েন্ট দিয়ে আমরা শেষ করব, তা হচ্ছে যে যখনই আপনারা একটা building পরিচালনা পরিচালনা করবেন তখনই ভালো একজন লোক দিয়ে তদারকি করাবেন। অর্থাৎ এই building টি আপনাকে যে দেখাশোনা করবে সেই মানুষটা যেন সঠিক হয় এবং সেই কাজগুলো যেন সঠিকভাবে হয়। এই ক্ষেত্রে দেখা যায় আপনারা যখন মিস্ত্রিকে নিয়োগ করবেন, যে মিস্ত্রিগুলো বা কন্ট্রাক্টরগুলো আপনার এই কাজগুলো করে করে দিবে সে যেন বিশ্বস্ত হয়। অর্থাৎ দেখা যায় যে টাকা দেওয়ার সময় যেন সে সঠিকভাবে টাকাটা নেয় এবং সঠিকভাবে কাজটা করে। অনেক সময় দেখা যায় যে মিস্ত্রিরা আপনার যত টাকা কন্ট্রাক্ট করছেন তার থেকে বেশি টাকা নিয়ে নিল, তাহলে কি কাজ শেষে তার কাছে টাকা ঘুরে পাবেন? কখনো পাবেন না। এই কারণে আপনাকে কাজের সাথে আপনার টাকাটাও সামঞ্জস্য করতে হবে। যখনই মিস্ত্রি চাইলো আপনি দিয়ে দিলেন, এইভাবে কিন্তু হবে না। অর্থাৎ এখানেও আপনাকে সচেতন হতে হবে যে কোনোভাবে যেন টাকাটা আমার বেশি না যায় কাজের থেকে, এই বিষয়গুলো দেখতে হবে। আর এই ক্ষেত্রে আপনার বিশ্বস্ত লোকদের দ্বারাই কাজ করাবেন, মিস্ত্রি কন্ট্রাক্টর যারা থাকবে তারা যেন বিশ্বস্ত হয়, তাহলে আপনার সঠিক মালামালের ব্যবহার এবং সঠিক টাকার ব্যবহার হবে। এই হলো আজকের মতো ভিডিও। তো অবশ্যই ভিডিওটি বড় হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা আপনারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।